বন্ধুরা, আমাদের এই পৃথিবীটা দেখতে যতটা সুন্দর লাগে, ভেতরে লুকিয়ে আছে ঠিক ততটাই অদ্ভুত আর রহস্যময় কিছু জায়গা, যা আমরা চোখে দেখতেই পাই না, কিন্তু স্যাটেলাইটের চোখ ফাঁকি যায় না। আজ আমি আপনাদের এমন 10টি লুকোনো জায়গা দেখাবো যেগুলো দেখলে মাথা ঘুরে যাবে এবং আশ্চর্য, ভয়, বিস্ময় সহ একসঙ্গে লেগে থাকবে আপনার চোখে। চলুন তাহলে শুরু করি রহস্যময় যাত্রা। নাম্বার 1, জাপানের কাছে অদ্ভুত উঠে আসা জাহাজগুলো। জাপান থেকে প্রায় 1200 কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগরের ওপর একটি দ্বীপ আছে, ইওজিমা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল, তার চিহ্ন আজও পড়ে আছে। গুগল আর্থে 2005 সালের পুরনো স্যাটেলাইটের ছবিতে সমুদ্রের 200 মিটার দূরে দেখতে পাওয়া যায় কিছু পাথর, কিন্তু নতুন ছবি দেখে চোখ কপালে উঠে যাবে। সমুদ্র অনেক নিচে নেমে গেছে, আর ওই পাথরগুলো আসলে ডুবে যাওয়া যুদ্ধজাহাজ। মানুষ যেখানে বলেছে গ্লোবাল ওয়ার্মিংয়ে সাগরের পানি বাড়ছে, সেখানে এই দ্বীপে উল্টো পানি কমে যাচ্ছে। কেন? এটা আপনি ভাবুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। নাম্বার 2, সাইবেরিয়ার জঙ্গলে লুকানো প্লেন ক্র্যাশ। রাশিয়ার দূর উত্তর পূর্বের ঘন জঙ্গলের মাঝে স্যাটেলাইট ছবিতে দেখা যায় এক বিধ্বস্ত বিমান। 2022 সালের জুন মাসে অ্যান্টোনভ 30 নামের বিমানটি উড়েছিল 6.5 টন মাল নিয়ে, কিন্তু ল্যান্ডিংয়ের 15 কিলোমিটার আগে ফুয়েল শেষ হয়ে যায়, ইঞ্জিন বন্ধ, চারপাশে শুধু জঙ্গল। পাইলট বাধ্য হয়ে গাছ কেটে ল্যান্ডিং করেন। অবিশ্বাস্য হলেও সত্যি, বিমানের সবাই বেঁচে যায়, কিন্তু প্লেন পুরোপুরি ভেঙে চুরমার। আজও স্যাটেলাইটের ছবিতে দেখা যায় এই ঘটনার চিহ্ন। নাম্বার 3, নিউজিল্যান্ডের ডিসঅ্যাপয়েন্টমেন্ট আইল্যান্ড। ইতিহাসের এই দ্বীপের নাম শুনলে সবার হাসি পাবে, ডিসঅ্যাপয়েন্টমেন্ট আইল্যান্ড। কিন্তু নামের পিছনে গল্পটা খুবই কষ্টের। 18-19 শতকে অনেক নাবিক তিমি ধরতে আসতো এই অঞ্চলে। দূর থেকে দ্বীপ দেখে মনে হতো এখানে থামলে একটু বিশ্রাম নেওয়া যাবে, পানি বা খাবার মিলবে। কিন্তু কাছে গিয়ে দেখা যেত দ্বীপে এক ফোঁটাও পানি নেই, গাছ নেই, খাবার নেই, আর বাতাস এত ঠান্ডা আর এত জোরে যে দাঁড়িয়ে থাকাই একেবারে ব্যাকুলান। তাই সবাই হতাশ হয়ে ফিরে যেত। এভাবেই জায়গাটার নাম হয়ে গেছে ডিসঅ্যাপয়েন্টমেন্ট। নাম্বার 4, চীনের মরুভূমিতে দেখতে পাওয়া অদ্ভুত স্কোয়ার গর্ত। চীনের সিনজিয়াং মরুভূমিতে স্যাটেলাইট ছবিতে দেখতে পাওয়া যায় ফুটবল মাঠের মতো দুটি বিশাল কালো পাথর। দূর থেকে মনে হয় এগুলো বিশাল বড় ব্লক, কিন্তু আসলে এগুলো দুইটা বিশাল সিঙ্ক হোল, যার ছায়া দেখে চোখ ভুল করে। কেন এগুলো বানানো হয়েছে এখনো রহস্য।
নাম্বার 5, স্পেনের লা পালমা বা আগ্নেয়গিরির তাণ্ডব। 2020 সালের আগস্টে লা পালমা দ্বীপ একদম শান্ত ছিল, কিন্তু মাত্র 2 দিন পর একটা আগ্নেয়গিরি ফেটে পুরো শহরকে ঢেকে ফেলল কালো ছায়ে। অনেক পরিবার আজও সেই ছায়ের নিচে হারিয়ে গেছে, তাদের হারানো ঘর ফিরে পায়নি। নাম্বার 6, সৌদি মরুভূমির গভীর নিখুঁত স্কোয়ার চিহ্ন। অ্যারাবিয়ান মরুভূমির একেবারে নির্জন অঞ্চলে দেখা যায় 400 মিটার লম্বা একটি নিখুঁত স্কোয়ার ঘেরা এলাকা। 2007 সালের ছবিতে দেখা যায় এখানে তাঁবু, গাড়ির চিহ্ন, মনে হয় যেন কোনো বেস ক্যাম্প ছিল। ধারণা করা হয় তেল অনুসন্ধানকারীরা বিষাক্ত প্রাণী যাতে ভেতরে ঢুকতে না পারে তাই চারিদিকে খুঁড়ে এই ঘের এলাকা বানিয়েছিল। নাম্বার 7, শুকিয়ে যাওয়া লেক থেকে উঠে এলো এক লুকানো এসইউভি। 2021 সালের ক্যালিফোর্নিয়ায় ভয়ঙ্কর খরা গেল, ফলে লেক ওরাভিলের পানি শুকিয়ে গেল। 65 ফুট নিচে ডুবে থাকা একটি পুরনো এসইউভি গাড়ি দেখা যায়। এটি সম্ভবত হাইওয়ের তীক্ষ্ণ বাঁক থেকে একসময় পড়ে গিয়েছিল। অবশেষে লেক শুকিয়ে সত্যটি সামনে বেরিয়ে আসে। নাম্বার 8, সোমালিয়ার সমুদ্র তীরে হাজার হাজার রঙিন কুয়া। সোমালিয়ার সাহিল এলাকায় স্যাটেলাইট ছবিতে দেখা যায় হাজার হাজার গোলাকার ছোট গর্ত, সবগুলোতেই রয়েছে রঙিন পানি। এগুলো হলো স্থানীয়দের বানানো লবণ সংগ্রহের কূপ। এই কূপে পানি জমে শুকিয়ে গেলে লবণ পাওয়া যায়, সেটাই তারা বিক্রি করে জীবিকা চালায়। নাম্বার 9, ইউক্রেনের এয়ারবেসে রহস্যময় কালো গোল চিহ্ন। একটি বোমবারের ওপর দেখা যায় কালো গোল দাগ, কিন্তু এগুলো দাগ নয়, পুরনো টায়ার। ড্রোনের চোখে যেন বিমানকে চিনতে সমস্যা হয়, সেজন্য টায়ারগুলো বিমানের ওপরে রাখা হয়। এটা এক ধরনের বুদ্ধিমান ক্যামাফ্লোস প্রযুক্তি। নাম্বার 10, সাহারা মরুভূমির মাঝে প্রকাশ পাওয়া পুরনো আগ্নেয়গিরি। সাহারার একেবারে নির্জন স্থানে দেখা যায় এক গোলাকার চিহ্ন, যা দেখতে একদম পুরনো আগ্নেয়গিরির মতো। ভাবা হয় এটা শত শত বছর আগে একটি আগ্নেয়গিরির শুকনো ম্যাগমা চেম্বার, যা এখন মাটির ওপরে উঁচু হয়ে রয়েছে। বন্ধুরা, পৃথিবীটা সত্যি অদ্ভুত আর বিস্ময়ে ভরা। আমরা মাটিতে দাঁড়িয়ে যা দেখি সেটা রহস্যময় দুনিয়ার খুব ছোট একটি অংশ। স্যাটেলাইট আমাদের দেখায় এই পৃথিবীর অদেখা কিছু রূপ। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা আবারও মিলব অদ্ভুত কিছু রহস্যময় লোকেশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এখানে ধন্যবাদ সবাইকে।